সইডর উগ্গুয়া লক্ষন আইয়ে সিনার ভিতর যায়।
হ্যাঁ।
সব সময় ন চলে সইট্ট সিনার ভিতরে।
আচ্ছা।
ইবে আচম্বিত আইয়ে সইট্ট জানার ফরিয়ে। মরিয়মর সন্তান রইয়া মোহাম্মদ নাম। আজিয়া হৃদন মেলি সাধন ফরি নজর গরে ফান। নজর গর সাধন ফরি দিশারে লাকি। ইয়ান মোহাম্মদ নামে আল্লাহ আরজি দে গনি।
হ্যাঁ।
ইয়ার ফরে শুনি লইয় ফরিদের জানাই। সইডর উগ্গুয়া লক্ষন আইয়ে সিনার ভিতর যায়।
হ্যাঁ।
সব সময় ন চলে সইট্ট সিনার ভিতরে।
আচ্ছা।
ইবে আচম্বিত আইয়ে সইট্ট জানার ফরিয়ে।
আচ্ছা।
জনসোলাতে আইয়ে সইট্ট শুনো হান ভরি। হে বুকে ফিরে ধরে তহন বানর মতন ফরি হর খুলি।
আচ্ছা, আচ্ছা।
ইয়ার ফরে লইয় হবর মিনতি জানাই। আবার সমে সমে ওরে ভাইয়া নাভির গোড়া যায়।
হ্যাঁ।
গুরা গুরা হরাইব দে নাভির গোড়া তাই।
আচ্ছা।
গড়র ফরি হৃদন মেলি দিয়ে দে জানাই। নাভি অইতে লই আর কেমি লইতে লই।
আচ্ছা, আচ্ছা।
এ ফিডর ধারা লতি মারে ফরি দেহার গই। ফিডর ধারায় আইয়ে মরি কেমিলেন টানি। সময়ে কবে তা চলে কেমিলত বলি। বুঝনে রে ওরে ভাইয়ান ফরি হর ভাঙি।
বুঝির, বুঝির।
গড়র ফরি হৃদন মেলি হই গে ওই ভাঙি।
কেন আইবে জীবনে?
আর গো সালানর মতন সর্বশরীরে। রগে রগে ইরি যাইব জানার ফরিয়ে।
আচ্ছা, আচ্ছা।
যেন চলাতে চলে চালান শরীরতে যায়। আবার সাবানির মতন উড়ে লানর তুরগুন যায়।
আচ্ছা।
এ সর্বশরীর লাইয়ে মরি। অশরীর ডুলা দে জানাই রে সাধনাই। ন শুনো ইয়ার ফরে লইসমনর খবর।
আচ্ছা।
আবার ধর্মর ফরি হৃদন মেলি জানাইয়ে খবর। কি হারণে হইয়ে ফরি প্রথমে খুলি। হে মন ফাইব মানুষ ন ফাইব হইয়ে যে ভাঙি।
যিয়ান আশা লইবো রুগী দুনিয়ার মাঝে, সফলতার মুখ ন ফাইবো জানার ফরিয়ে।
আচ্ছা।
ফইসা হরির জুয়ার উগ্গুয়া গেইয়ই দে আগে। এহন নাই রোজগার বন্দি অইয়ে জানার ফরিয়ে।
আচ্ছা, আচ্ছা।
ন শুনো রে ভাইরা, শুনো সুখবর। আফনত্তুন সইল্লে হামান ফরি হর হবর। আফন বানাইবল্লা তারে বছরে গরি। ইয়ান এহন উল্টো সইল্লে রে ভাইয়া শরীলত বলি।
আচ্ছা।
এ গড়র ফরি জানার হবর। ও মারে আসনত বলি রে সাধনা।
হাম হনে গইজ্জে, ইয়ার মহাত গইজ্জে দে না? নাকি ইয়ার মহাতর আত্মীয় গইজ্জে দে?
ইয়া মোহাম্মদর আত্মীয় গইজ্জে দে মনে গরন ওরে যে মানে ফুটবল বানাই রাখিবার লাই।
আচ্ছা, আচ্ছা।
যেভাবে হয় এভাবে গরি চলিবার লাই।
আচ্ছা, আচ্ছা।
আফনর লাই। আফন বানাইবার লাই গরি গিয়ে চললে দৌড়লো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা।
তার এক্কান জিন্নতর দোষ।
হ্যাঁ। এহন ইবে এদিন হষ্ট কেল্লা।
ন শুনো রে ভাইরে, শুনো মন ভরি। ডাক্তার অইতে বহুত চেষ্টা গইল্লো গইল্লো গি।
আচ্ছা।
ইয়ার ফরে লইয়ো হবর মিনতি জানাই।
আচ্ছা।
বৈদ্যর হাছে আইস্যস তোরা শুনই লইস কেনে।
আচ্ছা।
বৈদ্যর আত্মবিশ্বাস অমাই উড়ি গেইয়ই দে। ও মারে হুজুর অইতে ওরে তার দেখাইয়ে আগে। কিন্তু ফাঁস অইয়ত্ত ওরে ভাইয়া, আবার ফাঁসকা রুব মনে ন হলে তাইও, এ বৈদ্যর হাছে যাইবল্লা এড়ে সাধনা।
ডাক্তারও গরিগে, মলইও গরিগে, মনে হয় বাত ন লাগে।
আচ্ছা, আচ্ছা।
ন বুঝন? আগে সেম রোগ যেরিম্মে বরাবর এরিম্মে থাকি গই। সময় সময় 16 বাইন্নে বালা।
আচ্ছা, আচ্ছা।
ন বুঝন? সময় সময় ওই আকর্ষণ ইবে যখন আইয়ে মেল খাইয়ে মাছ নগরে বাফানা বইবো, আট্টো জোড়া দিব।
আচ্ছা।
এন চলে আমি হনকে যদি বালা কাম পরামর্শ দিতে আইলে বালা মনে করে একটা হতা যদি হইতে গেলে মাথা বারা বাড়ি মারি ফেলে আইবো।
আচ্ছা, আচ্ছা। এখন কি অবস্থা আছে বর্তমান?
এখন অসুস্থ মানে আল্লাহ, আল্লাহ। এখনো এবার একদিন যাইতে এক বছর যার।
আচ্ছা।